পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ সহ বিশ্ববাসী প্রত্যক্ষ করে এক পরাক্রমশালী স্বৈরাচারের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া। জনরোষে দেশ ছেড়ে যিনি আশ্রয় নেন ভারতে। এদিকে মুক্তিকামী জনতা অবস্থান নেয় গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবনে। আওয়ামী লীগ সরকারের দেড় দশকের ভয়াবহ দুঃশাসনের কারণে বিক্ষুব্ধ জনতা সেদিন দলটির কিছু নেতাকর্মীর বাড়িঘর ভাঙচুর করে। রাজনৈতিক এই ঘটনাকে ভারতের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় ইস্যু হিসেবে তুলে ধরার চেষ্টা করে, যা এখনও অব্যাহত রয়েছে। তারা দেখানোর চেষ্টা করছে বাংলাদেশে হিন্দু নারীরা শাখা সিঁদুর পরে বের হতে পারছেন না। আসলেই কি তাই? রাজধানীতে গেল শুক্রবারের দৃশ্য এটি।
আমি তেমন পরিস্থিতির শিকার এখনো হই নাই।
এমন কিছু হয় নাই যে ও বাইরে থেকে শাখা সিঁদুর পড়েছে দেখে আমাদেরকে আক্রমণ করছে, সেটা এখন পর্যন্ত হয় নাই বাংলাদেশে।
আমরা পড়তেছি, শাখা সিঁদুরের কোনো সমস্যা নাই, আমরা তো।
ভারতের এমন propaganda য় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ আতঙ্কে বলে জানান হিন্দু নেতারা। তারা বলেন, আওয়ামী লীগই হিন্দু নির্যাতন করেছে বেশি।
একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে মুসলিম বাড়িতে হামলা হয়েছে, মুসলিম যদি হিন্দু মুসলিম ধরেন, আর যদি রাজনীতি ধরেন শুধুই আওয়ামী লীগের। কিছু হিন্দু বাড়িতে, নিরীহ হিন্দু বাড়িতে যে হামলা হয় নাই তাই না। তো আওয়ামী লীগের নেতারাও চাইছে যে নির্দেশ আছে যে সারা দেশে একটা হট্টগোল বাঁধাতে হবে, তারা নিজেরাই রাতের বেলায় ভাঙছে, যেটা আমরা বালিয়াডাঙ্গির ঘটনা বললাম, এবং অনেকগুলো হাতে নাতে ধরা পড়ছে যে এই লোকগুলো তারা করেছে।
সংখ্যালঘু সম্প্রদায়ের এই ইস্যুটাকে কেন্দ্র করে কিভাবে আবার আওয়ামী লীগকে উজ্জীবিত করা যায়, কিভাবে বিশ্বের দরবারে এই সরকারকে নাজেহাল করা যায় এবং এই সরকারকে অপ্রস্তুত করা যায়, সেইটা করার জন্যে এইটা সবটাই আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র।
আওয়ামী লীগ বারবার সংখ্যালঘু কার্ড খেলেছে বলে অভিযোগ করেছেন হিন্দু সম্প্রদায়ের নেতারা। আর পশ্চিমবঙ্গের নেতারা ভোটের রাজনীতি এবং ভারতের গণমাধ্যমে সাংবাদিকতার নীতি নৈতিকতা ভুলে ভিউ বাণিজ্যের জন্য অপপ্রচার করছে বলে ক্ষোভ জানান তারা।
আজকে পশ্চিমবাংলায় যেগুলো করে টোটালি পলিটিক্যাল, আমাদেরকে পলিটিক্যালভাবে ব্যবহার। যে হিন্দুদেরকে তারা এক উস্কানি দিচ্ছে যে তোমরা বর্ডারে আসো, যে হিন্দুদের তারা বলতেছে তোমরা এই দেশে থাকতে পারবে না, পাসপোর্ট করো, সেই হিন্দু যাতে আবার ভারতে না ঢুকতে পারে সেজন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। তার মানে বিষয়টা কি? মানে এই হিন্দুদেরকে নিয়ে যত প্রকারের ব্যবসা করা দরকার, ধান্দামি করা দরকার, সবগুলোই করছে।
ইন্ডিয়া টিভিতে বলছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলে কয়েকটা জায়গা মিলে একটা হিন্দু রাষ্ট্র করবে, দক্ষিণাঞ্চলে কয়েকটা জেলায় এটা, এইগুলি অপপ্রচার, পাগলামি না। তো এই যে ইন্ডিয়ানরা করতেছে, তারা হয়তো পাগলামি করে না, আওয়ামী লীগের পয়সা এবং ইন্ডিয়ার সমর্থন দুইটা নিয়ে তারা এই কাজগুলি করতেছে।
বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের আতঙ্ক কাটাতে বাংলাদেশ সরকারের পাশাপাশি ভারত সরকার ও দেশটির গণমাধ্যমেরও ভূমিকা রাখার কথা জানান তারা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।